নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখুন আমি দূর থেকে কিভাবে চালানোর মাধ্যমে কাজ করে থাকি। আপনারা শুরু থেকে ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। এটা হচ্ছে পুতুল চালানোর মাধ্যমে কাজ। এটা একটা কাজ হবে দূর থেকে, তাবিজ কবচ এবং শরীরে জাদুটোনা, বানবিদ্যা, করণবিদ্যা যে কোনো কিছু করা থাকলে কাটান। এগুলো কাজের পর যেভাবে কাজগুলো করা হয়েছে, এটা কাটানোর কাজ করা হয়েছে, এটা শরীরের জাদুটোনা, বানবিদ্যা, করণবিদ্যা কাজ করা হয়েছে কাটানের। আপনারা ভালোভাবে দেখুন, পুতুলের দাগ আছে, কাটান করা হয়েছে। সাইডে ওটা দূর থেকে বিচ্ছেদের চালানোর মাধ্যমে কাজ করা হয়েছে। ওটা ওখানে তন্ত্রমন্ত্র লেখানো আছে, সর্বদা কাজ করা আছে। এগুলো চালানোর মাধ্যমে কাজ। আপনারা কী কীরকমভাবে কাজ করে আমি জানি না, কিন্তু আমি যেগুলো কাজ করবো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি কাজ করে থাকি। আপনারা দেখুন। আপনারা যদি কেউ কাজ করে নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
এই যে গোসায় চলে আসছিল কব্বর, পুঁতিতে হবে। যাক রে পিতর কবর যাক, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর দোহাইনে যাক, আমি তোকে যে কাজ লাগবে সে লাগবে হয়তো না। যাক রে প্রেতের কবর যাক, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর দোহাইনে যাক, আমি তোকে যে কাজ লাগবে সে লাগবে হয়তো না। যাক রে প্রেতের কবর যাক, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর দোহাইনে যাক, আমি তোকে যে কাজ লাগবে সে লাগবে হয়তো না। গুরুদেব সহায়, আমি যে কাজে দিলাম সে কাজে করো সিদ্ধিদাতা কোনো সিদ্ধ হয়। ছু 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 ছু। পোতা হলো, পুঁতে দিচ্ছি কব্বরে একটু।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মনে এই পর্যন্তই, আজকের মনে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।